এটা মানকচু, এটা রেখেছিলাম ওই রাধাষ্টমীর দিন রান্না করেছিলাম আর রেখেছিলাম। এটা আমি আজকে বড়া করব কচুটা। তোমরা মানকচুর বড়া খেয়েছো কিনা জানি না, আমি এটা বড়া করব আজকে কুড়ে মানকচুর বড়া। আমি আর কচুটা করছি, করে নেব। হাত সেটা নাকি এত কোড়াকুড়ি হয় আর ধার ধার নেই এতে। কাপড় বেশি না দিলে হবে। বেশি দিয়েছে না, একটু লবণ দেয়, লবণ হলুদ। এর মধ্যে আদা বাটা দেবো, রসুন বাটা দিলাম, আদা দিলাম, লঙ্কা বাটা, আমি জল দিয়ে দিচ্ছি। আর মাখা হয়ে গেছে, এবারে আমি বড়াটা করব। বড়ার একটা সেন্ট, কচু বেসনের বড়া আদা থাকলে তো বলতো এত কিছু করলো, দিল না। কচুর বড়া যখন তোমরা করবে ঝালটা বেশি দেবে, ভালো লাগবে। ঝাল দিলে কচুতে এমনি ঝাল লাগে, ঝাল খাই আমরা, একটু ঝাল কম খাই। থাক না থাক। আমি বড়াগুলো তুলছি, মানকচুর বড়া, বেসম মানকচুর বড়া তুলে নিচ্ছি, হয়ে গেছে। আচ্ছা, আমি এবারে কচু একটু পোড়া আছে, এই যে আমাদের সারদা বললো, পিসি তুমি কচু করবে যখন আমার একটু কচু ওই কোড়া ভাজা দিও তো, ভাজা করে। এখন সারদার এই একটু পেঁয়াজ দেয়, কচু কোড়া ভাজা দেবো। ওনারে আবার বলবে পিসি আমি বলেছিলাম করোনি কচু কোড়া ভাজা, তাই ওর জন্য একটু কোড়া রেখেছিলাম। এই এমনি ভাজি দেখি কেমন ভাজা ও খাবে। দিয়ে দেই, বেশি খেতে পারে না, লঙ্কাটা গোটাই থাকবে। সারদা কচু ভাজা খাবে, পোড়া কচু ভাজা।
হ্যাঁ, কচুর এই ঝুড়ো ভাজাটা হয়ে গেছে আমাদের সারদার জন্য করতে বলেছিল। হ্যাঁ
কচু কড়া ভাজা করেছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে নামাচ্ছি। তো কচুর কোড়া ভাজা, ঝুড়ো ভাজা হয়ে গেছে, আমি নামাচ্ছি।
তাড়াতাড়ি করো।
উপর দিয়ে যেন তেল পড়ছে, জল চারিদিকতে পড়ছে। এই বাড়ি জল চারিদিক দিয়ে জল পড়ে। কচুর বড়া খাও, আর একটু কচুর ঝুড়ো।
লঙ্কা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা আছে, একটু কচুর ঝুড়ো। এটা হ্যাঁ,
খুব ভালো হয়ে এরকম করে রান্না করতাম যে খাবার কদিন পাচ্ছি এরকম করে রেঁধে দেবো, খাও, খুব ভালো লাগে, খুব ভালো।
এও ক্যামেরা।